Rimi বলে একটা ছোট্ট মেয়ে ছিল, তার ছিল অনেকগুলো মুরগির ছানা। সে মুরগির ছানাদেরকে খুব ভালোবাসতো আর মুরগির ছানাগুলো তাকে খুব খুব ভালোবাসতো। এইভাবে রিমির দিন কাটছিল। হঠাৎই রিমির মা তাকে ডাকাডাকি শুরু করলো আর সে মুরগিদেরকে বলল, তোরা এখানে থাক, আমি খাবার খেয়ে আসি, না হলে মা আমাকে খুব মারবে। সে যখন খেতে বসেছিল ঠিক তখনই সে অনেকগুলো মুরগির ডাক শুনতে পেল। তাই সে খাবারের থালা রেখে দৌড়াতে দৌড়াতে গেল মুরগির খামারে। মুরগিগুলো কেন ডাকছে দেখতে। সে গিয়ে দেখলো যে তার মুরগিগুলো ঠিকঠাক আছে কি। 1 2 3 4, হ্যাঁ সবগুলোই ঠিকঠাক আছে। শোনো মুরগিরা, তোমরা মোট 11টা মুরগি আমার, তোমরা ঠিকঠাক থাকো, আমি কাল সকালে আসছি, মা না হলে আমাকে খুব বকা দেবে। এ কি, রিমি তো দরজাটা দিতে ভুলে গেছে। আমরা আর কোনো নতুন মালিকের কাছে যাব না। যদি কেউ চলে আসে আর আমাদেরকে নিয়ে চলে যায়, রিমি আমাদের খুব ভালোবাসে, খুব যত্ন করে, আমরা রিমির কাছেই থাকবো। তোরা মিথ্যা ভয় পাচ্ছিস, ভয় পাস না, আমাদের লম্বা লম্বা নখ আছে আর ঠোঁট আছে, যদি কেউ আসে তাদেরকে কামড়ে আঁচড়ে দেব। আমরা রিমির কাছেই থাকবো, আমরা কোনো নতুন মালিকের কাছে যাব না। এইদিকে দুই শাকচুন্নি আকাশে সারাদিন ধরে ঘুরে বেড়াচ্ছিল খাবারের সন্ধানে। তারা কোনো খাবার পেল না, কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও পেল না। তাই তারা ক্লান্ত হয়ে একটা গাছের উপর বিশ্রাম করছিল। হঠাৎই তাদের নাকে একটা গন্ধ হলো। মুরগি মুরগি, গন্ধ পাচ্ছি তো। হ্যাঁ, এই তো মুরগি খামার, কি মজা, সারাদিন কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে। মানুষ পাইনি তো কি হয়েছে, এই তো এখানে কত মুরগি, সব কটাকে ধরে চিবিয়ে চিবিয়ে খাবো। ওরে বাবারে, এটা আবার কি? কি অদ্ভুত প্রাণী, আমাদের তো খুব ভয় করছে। এটা কি শাকচুন্নি নাকি? আমাদের তো খেয়ে নেবে। এবার কি হবে? রিমিও তো এখানে নেই, রিমিও তো দরজাটা দিতে ভুলে গেছিল। এবার কি হবে আমাদের? আমাদেরকে খেও না প্লিজ, আমাদেরকে খেও না।
চোখের সামনে এতগুলো মুরগি দেখে কেউ কি না খেয়ে থাকতে পারে? সারাদিন কিচ্ছু খাইনি, তোদেরকে ধরে ধরে এবার খাবো।
একটা মুরগি তখন বুদ্ধি করে এগিয়ে এসে বলল, আমাদেরকে খেলে কি তোমার পেট ভরবে? ঠিক আছে, তোদেরকে ছেড়ে দিতে পারি একটা শর্তে। ঠিক আছে, তোদের বদলে অন্য কিছু আমাকে দে, সেটা আমি খাবো। তখনই মুরগিগুলো তাদের ডিমগুলো একটা একটা করে এগিয়ে এনে সেই শাকচুন্নিদেরকে দিতে থাকলো আর বলল, আমাদের ডিমগুলো খেয়ে দেখো, অনেক অনেক টেস্টি। সামান্য ডিম দিচ্ছিস আমাদেরকে, এই ডিম খেলে কি আমাদের পেট ভরবে? ছাড়, সব তোদেরকেই খাবো। ডিম যখন দিচ্ছিস দে, খেয়ে দেখি কেমন খেতে। বাহ, খেতে তো বেশ ভালোই। যা আরো ডিমগুলো নিয়ে জানতাম না তো ডিম খেতে এত ভালো হয়। দে দে, সব ডিমগুলো আমাকে দে। ডিম তো খেতে খুবই ভালো। এবার কি খাবো বল? আরো ডিম দে আমাকে। ডিম যখন নেই, এবার আমি তোদেরকে খাবো। শাকচুন্নি, তোমরা তো বললে ডিম খেতে এত টেস্টি, তা আমাদেরকে যদি তোমরা খেয়ে নাও তাহলে রোজ দিন ডিম কোথায় পাবে? আমরা তোমাকে রোজ দিন অনেক অনেক ডিম দেব। কথাটা তো মন্দ বলিসনি। ঠিক আছে, এবার তাহলে আমি চলে যাচ্ছি। কাল রাতে আমরা আবার আসবো, অনেক অনেক ডিম পারবি, আমরা এসে আবার ডিম খাবো। পরদিন সকাল হলো। হায় হায়, এ কি, আমি তো দরজাটা খুলে রেখেই চলে গেছিলাম। তাহলে কি এখানে কোনো চোর এসেছিল? দেখি তো আমার মুরগিগুলো সব ঠিকঠাক আছে কি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই তো সবই ঠিকঠাক আছে। আমি মিথ্যাই চিন্তা করছিলাম। এবার আমরা কি করে রিমিকে বোঝাই রাত্রে চোর নয়, একটা ভয়ঙ্কর শাকচুন্নি এসেছিল যে। কি করি, কি করে বোঝাবো আমরা রিমিকে যে কাল রাতে আমাদের সাথে কি হয়েছিল? আমরা যাই, এগিয়ে যাই, ডিমগুলো যেখানে থাকে সেখানে। তাহলে যদি রিমি কিছু বুঝতে পারে। কিরে, কি হচ্ছে? তোরা সবাই এমন কেন করছিস? ওদিকে কোথায় যাচ্ছিস তোরা? দাঁড়া বলছি, দাঁড়া। কিরে, এখানে কি আছে? কি বোঝাতে চাইছিস আমাকে? আশ্চর্য, তোরা আমাকে ডিমের ট্রের কাছে কেন নিয়ে এলি রে? কি হয়েছে এখানে? মা, কি কি সর্বনাশ, একটাও ডিম কেন নেই? ডিমগুলো কি হলো? কোথায় গেল ডিমগুলো? ডিমগুলো তো এখানেই রেখেছিলাম। তাহলে কি সত্যি সত্যি চোর এসেছিল? তোরা কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার জামাটা এইভাবে ধরে রেখেছিস কেন? তোরা ভয় পাস না, দেখ আমি বাইরে থেকে তালা দিয়ে যাব, তাহলে আর কোনো চোরই আসতে পারবে না। আমরা তো রিমিকে কোনোভাবে বোঝাতে পারলাম না, চোর না শাকচুন্নি এসেছিল। কি ভেবেছিলিস মূর্খ মানুষরা, তালা দিয়ে রাখলে আমরা মুরগির খামারে ঢুকতে পারবো না। আমরা চলে এসেছি, দে শিগগিরই শিগগিরই ডিমগুলো দে। তোমরা আবার এসছো শাকচুন্নি? কি ভেবেছিলিস দরজায় তালা দিয়ে রাখলে আমরা আর আসতে পারবো না? যা শিগগিরই যা, ডিমগুলো নিয়ে আয়। ডিম খেতে এত সুস্বাদু আমি জানতাম না। আর ডিম খেলে জানিস তো খুব বুদ্ধি বাড়ে, আর ডিম খেলে শরীরও ভালো থাকে। আহ কি সুন্দর টেস্ট এই ডিমগুলো খেতে। সব ডিমগুলো নিয়ে আয় শিগগিরই শিগগিরই। ডিম খেকো শাকচুন্নির কথায় মুরগিগুলো তাদের সব ডিম এক এক করে এনে দিতে থাকলো, আর শাকচুন্নি গুলো গপাগপ সেই ডিমগুলো খেতে থাকলো।
কালকের ডিমগুলো থেকে আজকের ডিমগুলো আর অনেক টেস্টি।
অনেক সুস্বাদু, আর ডিম খেলে তো অনেক শক্তি বাড়ে, আর মানুষের থেকে দেখছি ডিমের টেস্ট অনেক ভালো। শোন, আমি রোজ আসবো আর তোরা আমাকে অনেক অনেক ডিম দিবি। আমি আজকের মতো এলাম। এই বলে শাকচুন্নি ওখান থেকে চলে গেল।
আশ্চর্য, তোদের কি এরকম লাগছে কেন? কি হয়েছে? চল তো দেখি ডিমের ট্রেতে ডিমগুলো আছে কি। এ বাবা, এ কি? কে কিভাবে চুরি করছে? একটাও ডিম কেন নেই? কি হচ্ছে? তোরা সবাই মিলে এরকম কেন করছিস? একসাথে ডাকাডাকি করছিস, ভয় পাচ্ছিস। শোন, রাত্রে যখন আবার চোর আসবে তোরা সবাই এইভাবে একসাথে ডাকবি, তাহলে আমি বুঝতে পারবো আর আমি চলে আসবো। তোরা যদি আমার কথা বুঝতে পারিস তাহলে সবাই মিলে একবার ডেকে দেখাতো আমাকে, তাহলে আমি বুঝতে পারবো আমার কথা তোরা বুঝতে পেরেছিস। বেশ, এই তো তোরা আমার কথা ঠিকঠাকই বুঝতে পেরেছিস। এবার তাহলে আমি ঘুমাতে যাচ্ছি, তোরা সাবধানে থাক। আচ্ছা, রিমি তো চলে গেল। ও তো বললো শাকচুন্নি এলে আমাদেরকে ডাকতে, কিন্তু আমরা যদি ডাকলে শাকচুন্নি বুঝে যায় আর আমাদেরকে ধরে খেয়ে ফেলে। আচ্ছা, শাকচুন্নি আসার আগেই আমরা ডাকাডাকি শুরু করব, তাহলে শাকচুন্নি আসার আগেই রিমিও চলে আসবে আর ও নিজে শাকচুন্নিকে দেখেও ফেলবে। ওই তো মনে হচ্ছে মুরগিগুলো এবার ডাকাডাকি শুরু করেছে। আমি আগে থেকেই চলে যাই, দেখি তো কেন মুরগিগুলো ডাকছে। রিমি ঘর থেকে বার হয়ে তার মুরগির ফার্মের দিকে গেল আর সে বাইরের জানলার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলো। মা, এটা কি দেখছি? এ তো এক ভয়ঙ্কর শাকচুন্নি। মা, এই শাকচুন্নি রোজ দিন এসে আমার মুরগির ডিমগুলো খেয়ে ফেলে। আমি এদের হাত থেকে কি করে আমার মুরগিগুলোকে বাঁচাবো? রিমি তো প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হলো শাকচুন্নিকে দেখে। সে তো কোনো রকমে সেখান থেকে দৌড়ে পালিয়ে এলো। এদিকে শাকচুন্নি সেই মুরগিদের ডিম মহানন্দে খেতে থাকলো আর বলে গেল, শোন, আমরা কাল রাত্রে আবার আসবো। এই বলে সে সেখান থেকে চলেও গেল।
পরদিন সকাল হলে রিমি গ্রামের পাশে সাধু বাবার বাড়িতে হাজির। সে সাধু বাবাকে সমস্ত ঘটনা বলল।
এরকম ছিচকে শাকচুন্নিদের আমার খুব ভালো রকম ভাবে চেনা আছে। আমি জানি ওদেরকে কিভাবে জব্দ করতে হবে। তুই এবার যা।
ধন্যবাদ সাধু বাবা, আমি তাহলে বাড়ি পথে চললাম। ঠিক রাত্রি হলেই দুই শাকচুন্নি মুরগির ডিম খাওয়ার লোভে সেখানে হাজির হয়ে গেল। আর এসেই বাড়ির সমস্ত আর সাধু বাবাকে দেখে সে বলল, তোরা এখানে কি করছিস? এই দুষ্ট মুরগিগুলো তোদেরকে সব বলে দিয়েছে, তাই না? অনেকদিন মানুষের মাংস।
চুপ কর বদমায়েশ শাকচুন্নির দল, দেখ এখনই আমি তোদেরকে মজা দেখাচ্ছি। এই বলে সাধু বাবা তার হাতে গঙ্গার জল নিয়ে সেই শাকচুন্নি দুটোর গায়ে ছুড়ে দিল।
বাবা গো, চলে গেল, চলে গেল।
ঠিক তখনই শাকচুন্নি সেখানে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আর আমাদের রিমি সাধু বাবাকে অনেক অনেক ধন্যবাদ জানালো। সাধু বাবাও সেখান থেকে তার বাড়ির উদ্দেশ্যে চলে গেল। আর মুরগিরা তখন রিমিকে জড়িয়ে ধরে অনেক অনেক আদর করতে থাকলো। তারপর থেকে তারা অনেক সুখে শান্তিতে আনন্দে বসবাস করতে থাকলো আর অনেক মজা করতে থাকলো।